মা, তাহলে আজকে কি রেসিপি বানাচ্ছ?
আজকে আমি বানাবো বিউলির ডাল।
বিউলির ডাল।
হ্যাঁ,
বাহ, চলো তাহলে দেখা যাক।
চলে এসো। তো বন্ধুরা, এই দেখুন আমি বিউলির ডাল বা কলাই ডাল যেই যা বললেন না কেন, আমরা কিন্তু বিউলির ডালই বলি। আর এখানে হলুদ লাগছে, এটা আমি প্রথমে সিদ্ধ করে নেব ডালটা ধুয়ে, আর এই হলুদটা নুনটা দিয়ে সিদ্ধ করে নেব।
আচ্ছা, সিদ্ধ করে নিচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, বিউলির ডাল বানাবার জন্য এই দেখুন এগুলো লাগছে, এগুলো তারপর মা সিদ্ধ করে নিচ্ছে তাই তো?
সিদ্ধ করবো। হ্যাঁ,
চলো পরের স্টেপে দেখাও তাহলে কি করছো।
তো এই দেখুন বন্ধুরা, আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিলাম। এই দেখুন দেখাচ্ছি, এই দেখুন এইভাবে সিদ্ধ করে নিতে হবে।
বাহ, হলুদ দিয়ে নাকি?
হ্যাঁ, শুধু হলুদ দিয়ে।
নুন দিতে হবে কি এটা?
হ্যাঁ, নুন দিতে হয়। এই দেখুন পুরোটা সিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, বাহ,
এইভাবে একটু নেড়ে নিতে হবে। চলে আসুন দেখাচ্ছি আমি। ফোড়ন দেবো, কড়াটা বসিয়ে নিলাম। এরপর আমি তেল দেবো।
পরিমাণ মতো তেল দিচ্ছ নাকি?
হ্যাঁ,
এরপরে বিউলির ডালটা এটা ছেড়ে দেবে নাকি?
এটা ফোড়নটা দেবো, পেঁয়াজটা একটু ভেজে নেব। এইখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাই দিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য। এইভাবে একটু ভেজে নেব। দুটো তেজপাতা দিয়ে দেবো। একটু আমি লো আঁচ করব। এইখানে আদা, রসুন আর লঙ্কা পেস্ট এক চামচ দিয়ে দেবো আমি। এটাতে বেশি মশলা পড়বে না তো, ওই জন্য।
এটা ভেজে নেব একটু ভালোভাবে। একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা পুড়ে যাবে ওই জন্য। একটু হালকা দিলাম, ছেড়ে দিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আমার ডালটা এই দেখুন পুরো গলে গেছে।
হুম,
এরপর আমি একটু হিং দিয়ে দেবো এটাতে। এই দেখুন, এই যে হ্যাঁ, একটু পরিমাণ দেবো, ভালো লাগবে।
হিং দিয়ে দিচ্ছ না? হুম হুম,
এটা কিন্তু যত পাতলা হয় ততই ভালো লাগে ডালটা, খুব একটা ঘনত্ব ভালো লাগে না, তার জন্য আমি একটু জল দেবো, এক বাটির মতো জল দেবো।
স্বাদ মতো,
একটু আমি নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো জল দিলাম ওই জন্য।
স্বাদ মতো সাদা নুন।
হ্যাঁ, কেন আগের ডালের নুন দিয়েই সিদ্ধ করার সময়। এরপরে এটা আমি ফুটাবো,
কত সময় লাগবে এটা?
একটু সময় লাগবে, বেশি সময় লাগবে না, 2-3 মিনিট। একদম পুরোটা গলে গেছে, পুরো ফুটে গেছে ডালটা। এই যে এইভাবে ফুটাতে হবে, দেখুন
কিছুক্ষণ পর্যন্ত ইয়ে করে।
2-3 মিনিট ফুটে গেছে।
আচ্ছা, অনেকে তো আবার নারকেলও দেয় না।
না, এটাতে লাগে না,
তাহলে তোমার হয়ে গেছে না?
এটা আমার হয়ে গেছে, গ্যাসটা করে দেবো।
একটা জায়গাতে রেখে নিচ্ছ নাকি?
হ্যাঁ, তো বন্ধুরা এই দেখুন আমার বিউলির ডালটা রেডি হয়ে গেছে। দেখুন এটা কিন্তু খুব ভালো, গ্রীষ্মকালে শরীরের পক্ষে খুবই ভালো, পেট ঠান্ডা থাকে, বেশি মশলা পড়ে না, খেতেও ভালো লাগে।
তোমার তাহলে শরীরের পক্ষে। বন্ধুরা, এইভাবে ভিডিওটা দেখে পরে আপনারাও রেসিপিটা তৈরি করুন বাড়িতে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা করবেন। তো আজকের মতো তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। পরের দিন আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে। আজকের মতো আসছি, বাই বাই, টাটা।